মনে রাখবেন, গঙ্গা কিন্তু একটাই, হিমালয় থেকে কন্যাকুমারিকা যাই বলুন, আমরা বলি বিন্ধ্যা পর্বত থেকে দ্বারকা, হিমাচল থেকে কন্যাকুমারিকা। দেরাদুন থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে যে বর্ষাটা হয়েছিল ওখানেও পাহাড়েও জলগুলো ওদেরটা হচ্ছে উঁচু জায়গা, আর আমাদের কলকাতাটা হচ্ছে একদম ছোট্ট নৌকার মতো, এটা সবচেয়ে সমতল নিম্ন জায়গা, সেজন্য সব জলগুলো একসাথে এসে পড়েছিল। আর গঙ্গা টুবুটুবু করছিল, তার কারণ ডিভিসির জল ছেড়েছিল না জিজ্ঞেস করে, পাঞ্চেত ছেড়েছিল, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের, মাইথন ছেড়েছিল। তাছাড়াও Farakka, DVC, Maithon, Kolkata port, Haldia port, এগুলো ড্রেজিং হয়নি 20 ইয়ার্স। পুরো গঙ্গা টুবু টুবু করছিল, কারণ আমি গঙ্গার ধারে থাকি ছোটবেলা থেকে, আর আমি নবান্ন যাওয়ার পথে প্রতিদিন বড় গঙ্গা দেখে যাই, আমি বুঝতে পারি কখন জল ছাড়ছে। ওরা আমাদের অফিসিয়ালি না জানলেও আমি চিফ সেক্রেটারিকে বলি, দেখো তোমার গঙ্গায় জল ছেড়েছে।